আসসালামু আলাইকুম। অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা জনাব জাহাঙ্গীর আলমের একটি বক্তব্য নিয়ে বাংলাদেশে আলোচনা সমালোচনা এই মুহূর্তে তুঙ্গে। এই জাহাঙ্গীর আলম সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে তিনি বলেছেন যে দেশের মানুষ চাচ্ছে এই সরকার যেন আরও পাঁচ বছর রাষ্ট্র পরিচালনার দায়িত্বে থাকে। বৃহস্পতিবার দশই এপ্রিল দুপুরে সুনামগঞ্জের জেলার শান্তিগঞ্জ থানা পরিদর্শনে এসে তিনি এই কথা বলেন। এখন অনেকেই বলছেন বা অনেকেই স্বরাষ্ট্র উপদেষ্টার এই বক্তব্যকে টেনে এনে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সমালোচনা করছেন এবং তার সাথে সাথে জুলাই আগস্ট বিপ্লবের পর মার্কিন যুক্তরাষ্ট্রে এসে ডক্টর মোহাম্মদ ইউনূস সেই সময়ের সমন্বয়কদের পরিচয় করিয়ে দিয়ে একটি ভাষা বলেছিলেন, সে ভাষাটি হচ্ছে মেডিকুলাস ডিজাইন। তো এখন সবাই আবার এই বিষয়টি সামনে এনে উপস্থাপন করার চেষ্টা করছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের মেডিকুলাস ডিজাইনের আরেকটি অংশ যে তিনি অবৈধভাবে পাঁচ বছর রাষ্ট্র ক্ষমতায় থাকবেন। এখন এই যে পাঁচ বছর রাষ্ট্র ক্ষমতায় থাকার যে কথা, যেটা পাবলিকলি এখন সামনে আসছে, এটা আসার প্রধানত কারণটা কি? দেখুন, জনগণ কিন্তু সত্যিকার অর্থে এরকম একটি আওয়াজ চলছেন। অনেকেই বলছেন যে এটা সোশ্যাল মিডিয়াগুলোর তৈরি করে দেওয়া এবং জনগণ সেই বিষয়টি নিয়ে আসলে লাফালাফি করছেন, ফালাফালি করছেন, বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার পাঁচটি বছর ক্ষমতায় থাকুক। এখন অনেক ক্ষেত্রেই ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই পরিষদ আছে সেই জায়গার দুই একজনকে সমালোচিত করার জন্য, ডক্টর মোহাম্মদ ইউনূসকে সমালোচনা করার জন্য এবং সোশ্যাল মিডিয়ায় আমরা যারা কথা বলি বা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ভালো কাজগুলো আছে, যে বিষয়টি নিয়ে আমরা আসলে সামনে কথা বলি, তাদেরকে অনেকটা ক্ষেত্রে বিতর্কিত করার জন্য স্বরাষ্ট্র উপদেষ্টার এই যে পাঁচ বছর ক্ষমতায় থাকার যে কথা, সেটাকে সামনে এনে নানা তথ্য উপাত্ত বিশ্লেষণ সামনে আনার চেষ্টা করছেন। দেখুন, এই যে পাঁচ বছর, এটা কিন্তু সাধারণ জনগণের কাছ থেকে এসেছে। এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ঈদের জামাত পড়তে জাতীয় ঈদগায় গিয়েছিলেন এবং সেই জায়গায় জনগণের সাথে যখন হাত মিলাচ্ছিলেন, তখন জনগণের কাছ থেকেও ছিল যে স্যার তিন বছর থাকেন, স্যার পাঁচ বছর, স্যার তিন বছর পাঁচ বছর, এরকম কিন্তু একটি প্রতিধ্বনি আসছে। এখন সেই সমস্ত কথাবার্তাগুলোই স্বরাষ্ট্র উপদেষ্টার মুখে চলে আসছে এবং তিনি সেটাই বলছেন যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়ন হয়েছে, রোজার মাসে দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পায়নি, মোটামুটি একটি কন্ট্রোলে রাখার চেষ্টা করেছেন। সব কিছু মিলিয়ে এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ঘটছে, এই সমস্ত বিষয়গুলোকে কেন্দ্র করে কিন্তু দেশের মানুষ এখন মনে করছেন যে না, ডক্টর মোহাম্মদ ইউনূস যদি পাঁচটি বছর রাষ্ট্র ক্ষমতায় থাকেন তাহলে বাংলাদেশের হয়তো বা আরও উন্নয়ন হবে। দেখুন, এই যে বাংলাদেশের বিভিন্ন রাষ্ট্রের যারা ইনভেস্ট করেন তারা বাংলাদেশে আসার চেষ্টা করছেন, আসছেন এবং তারা বিভিন্ন প্রতিশ্রুতি দিচ্ছেন। অনেক ক্ষেত্রে অনেক কর্মযোগ্যর কাজও শুরু হয়ে গেছে বাংলাদেশে। তো সেই সমস্ত বিষয়গুলো দেখে বাংলাদেশের জনগণ মনে করছেন। আবার তার সাথে সাথে দেখুন, আমাদের বৈদেশিক মুদ্রার রিজার্ভ তেরো চোদ্দো বিলিয়ন ডলারে পৌঁছে গিয়েছিল, সেই জায়গা থেকে এখন ছাব্বিশ বিলিয়নে পৌঁছেছে। আমাদের যেই বিদেশে ঋণগুলো আছে সেই ঋণগুলোর অর্থ কিন্তু আটকে গিয়েছিল, ডক্টর মোহাম্মদ এসে সেই ঋণগুলো দেওয়ার চেষ্টা করছেন। বাংলাদেশে যে একটি অস্থিতিশীল সময়ের মধ্য দিয়ে গেছে সেই জায়গা থেকে উত্তরণ করে একটি স্বাভাবিক প্রক্রিয়ার মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশটাকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন। সব কিছু মিলেই কিন্তু এই যে একটি স্লোগান সামনে আসছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস পাঁচ বছর রাষ্ট্র ক্ষমতায় থাকুক, এই যে এই স্লোগানটি আসার পেছনে আমি কিন্তু আরেকজনকে দায় দিতে চাই, সেই জন বা সেই গোষ্ঠীকে, সেটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বিএনপির কিন্তু ব্যর্থতার কারণে, বিএনপির অদূরদর্শিতার কারণেই কিন্তু এই স্লোগানটি এখন জনগণের মাঝে আরও ব্যাপকভাবে বৃদ্ধি পাচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার পাঁচ বছর ক্ষমতায় থাকুক। কেন বিএনপির কি ব্যর্থতা? দেখুন, যখন জুলাই আগস্ট বিপ্লবের পর এই সরকারটি গঠন হওয়ার আগেই বিএনপি একটি জনসমাবেশ করলেন, সেই জায়গা থেকে নির্বাচনের একটি স্লোগান তারা তুললেন। তার পরবর্তী সময়কালে দেশটা কিভাবে এগিয়ে যাবে, যে সংকটগুলো আছে সেই সংকটগুলো উত্তরণের জন্য বিএনপির কি কি কর্ম পরিকল্পনা, সেগুলো জনগণের সামনে কিন্তু ঠিকভাবে আসছে না। বরঞ্চ উল্টো দিকে বিএনপি সারাক্ষণ একটা জপায় জপছেন যে তাড়াতাড়ি নির্বাচন দাও, তাড়াতাড়ি নির্বাচন দাও, নির্বাচন আমাদের গণতান্ত্রিক অধিকার, আমরা এই জন্যই বিগত আঠারো বছর যাবৎ আন্দোলন সংগ্রাম করেছি, এখন আমরা চাই যে দ্রুত সময়ের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন দিয়ে তিনি ক্ষমতাচ্যুত হয় বা ক্ষমতা ছেড়ে চলে যান। এই সমস্ত যে বিষয়গুলো জনগণের সামনে আসছে, এটা একটা ভুল বার্তা, ভুল একটা মেসেজ যাচ্ছে জনগণের সামনে যে আরে বিএনপি তো ক্ষমতা লোভী, বিএনপি তো সারাক্ষণ নির্বাচন নির্বাচন দাও, নির্বাচন দিলে তো বিএনপি ক্ষমতায় যাবে। তো এখন জনগণও সেটা বুঝছেন যে বিএনপি শুধু ক্ষমতায় যাওয়ার জন্য নির্বাচন চাচ্ছে, অন্য কিছুর জন্য কিন্তু না। এই জায়গায় একটা বিষয়। আর দ্বিতীয় আরেকটা বিষয় হচ্ছে, বাংলাদেশের সকল অঞ্চলে সকল জায়গায় বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা যেইভাবে অত্যাচার, লুটতরাজ, হানাহানি, মারামারি এই সমস্ত বিষয়াদি করছেন, এগুলোও মানুষের কাছে খুব একটা ভালো বার্তা যাচ্ছে না। সেই জন্যই এই ডক্টর মোহাম্মদ ইউনূসকেই রাষ্ট্র ক্ষমতা রাখার জন্য জনগণের কাছ থেকে যে পাঁচ বছরের একটি বার্তা যে যাচ্ছে, সেই যে একটা স্লোগান উঠছে, সেটাই কিন্তু প্রধানত কারণ। এখন এই কথাটি কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা তুলে ধরেছেন এবং তিনি বলেছেন কি যে আমরা পাঁচ বছর ক্ষমতা থাকবো, এটা বলেছেন না, তিনি বলেছেন যে সাধারণ মানুষ চায় এই সরকার আরো পাঁচ বছর থাকুক। কেন থাকুক? এই যে এই সরকার যে ভালো যে কাজগুলো করছেন, এই ভালো কাজগুলো জনগণ দেখে চাচ্ছে যে এই সরকারটি থাকুক। তো বিএনপি যদি ভালো কাজ করতে পারে, বিএনপি যদি তার তৃণমূলের নেতাকর্মীদেরকে কন্ট্রোল করতে পারে, বিএনপি যদি এই নির্বাচন নির্বাচন শুধু যেই জপা মানে তসবি জপার মতো এটা যদি না জপে, বরঞ্চ দেশের কি কি সমস্যাগুলো আছে, কি কি এই সরকার কি কি করতে পারে, কিভাবে এগিয়ে গেলে বাংলাদেশের একটি অর্থনৈতিক উন্নয়ন হবে, সামাজিক উন্নয়ন হবে, স্বাস্থ্য খাতে উন্নতি হবে, এই বিষয়গুলো যদি জনগণের সামনে তুলে ধরে একটি ভীষণ মিশন দিতে পারতো, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের না যতটুকু সফলতা তার চেয়ে বেশি সফলতা আসতো বিএনপি। এবং জনগণ বলতো, দেখো বিএনপি ক্ষমতার বাইরে থেকেও কিন্তু এই সরকারটিকে এই নানাভাবে বুদ্ধি পরামর্শ দিয়ে যে সমস্ত কথাগুলো বলছে, এই কথাগুলোর ফলো করছে এই বর্তমান সরকারটা, এই জন্যই তারা কিন্তু ভালো কাজ করতে পারছে। এটা কিন্তু হচ্ছে না, বরঞ্চ উল্টাটা হচ্ছে, জনগণের কাছে ভুল মেসেজ যাচ্ছে যে বিএনপির ক্ষমতার লোভে তাড়াতাড়ি নির্বাচন করে ক্ষমতা যেতে চায় এবং তার যে নেতাকর্মীরা আছেন তারা সারা বাংলাদেশটাকে চুষে খাওয়ার জন্য সে আওয়ামী ফেসিবাদী তন্ত্রের মতোই আরেকটি প্রক্রিয়া তারা হাতে নিয়েছে। তো এখন এই শুধুমাত্র স্বরাষ্ট্রমন্ত্রীর এই বক্তব্যকে বিরোধিতা করা বা সার্জিসের যে বক্তব্য ছিল যে তার যে তৃপ্তি অতৃপ্তি, তার যে বাসনা যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে পাঁচ বছর তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় দেখার যে অপূর্ণতা বা অতৃপ্তি সেটা থেকে যাবে, সেটাকে এখন টেনে আনার চেষ্টা করেছেন এবং সেই মেডিকুলাস ডিজাইন করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস অবৈধভাবে রাষ্ট্র ক্ষমতায় থাকার চেষ্টা করছেন। এই যে নানা কথাবার্তা, এগুলোর মধ্য দিয়ে যতটা না বিএনপিকে সামনের দিকে হাইলাইট করার চেষ্টা করবেন, তার চেয়ে বেশি আমার মনে হয় আরও বিএনপি বিতর্কিত হবে। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যক্তিগতভাবে গতকালকে একটা সাক্ষাৎকারে তিনি বলেছেন যে যত দ্রুততার সহিত তিনি নির্বাচন দিয়ে ক্ষমতা হস্তান্তর করবেন একটি নির্বাচিত সরকারের কাছে, এবং তিনি চান যে নির্বাচিত একটা প্রতিনিধি রাষ্ট্র ক্ষমতায় আসুক, সেটা এই বছরের ডিসেম্বর অথবা মে জুনের মধ্যে হবে। তিনি বারবার এই কথাটাই বলছেন যে আপনারা যদি ছোট প্যাকেজ নেন তাহলে মাত্র এই ডিসেম্বরই হয়ে যাবে, আর যদি একটু বড় প্যাকেজ নেন মে জুনে হবে। তো এই জায়গায় বিতর্ক এনে, বিতর্ক টেনে এনে মেডিকুলাস এই সেই নানা বিদন বিতর্ক তৈরি করে ডক্টর মোহাম্মদ ইউনূসের কিছু হবে না, বরঞ্চ পক্ষান্তরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কিন্তু আরও যে জনসমর্থন সেটা আরও হ্রাস পাবে হ্রাস পাবে তার জনসমর্থন কমবে, তারা জনগণের মাঝে আরও বিতর্কিত হবে এবং তাদের মাঝে যে ক্ষমতায় যাওয়ার যে লোভ সেটা সামনে আরও জনগণ বেশি আকারে প্রকাশ করবে, সেটাই আমি মনে করি। সুতরাং স্বরাষ্ট্র উপদেষ্টার এই বক্তব্যটাকে নিয়ে কিছুটা জনমনে নানা প্রশ্নের জন্ম দিয়েছে বটে, কিন্তু এটা কিন্তু তিনি বলেননি যে তারা থাকতে চায়, এটা জনগণ চায়। তারা কি থাকবেন কিনা, তারা কি বলেছেন কিনা, না আমরাও থাকতে চাই যেহেতু জনগণ চাচ্ছে, এরকম তো কথা আসেনি। সুতরাং এখনও মানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বা তার সরকারকে সন্দেহ করার মতো বা তারা ক্ষমতা লোভে বা ক্ষমতা আঁকড়ে ধরে থাকার মতো কোনো পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হয়নি। সুতরাং তাদেরকে নিয়ে বিতর্ক না করাই ভালো। তারা কিভাবে সামনের দিনগুলোতে ভালো কাজ করবে এবং সুন্দর একটি নির্বাচন দিয়ে তারা ক্ষমতা হস্তান্তর করবে সেই বিষয়টির দিকে মনোযোগ দেওয়া উচিত বলে আমি মনে করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।